আমি ব্লগার, আমি সার্চ করেছি, তোমাকে কমুনি।
আমি জানো না, সমস্যা নাই।
Cash. And there was the view, যার কথা বলছিলাম আপনাদেরকে। সূর্যের মনে হয় একটু অংশ পাইছি।
ও সাউন্ড সাউন্ড। যদি কোনো নেপালি মেয়ে থাকো যার বাবার হোটেল আছে দুই তিনটা।
আসলে কোনো কিছু শিডিউল না করে হঠাৎ আমার সাথে কোনো কিছু প্ল্যান না করে সিও আমাকে ঘুম থেকে উঠেছে সকাল 6টা বাজে। তো এখন হলো গিয়ে বাজে সকাল 6টা 35-40 বাজে এখন। এই কারণে আমরা এখন এত সকালবেলা উঠে যাচ্ছি হলো পোখরার উদ্দেশ্যে। তো আমাকে ঘুম থেকে উঠে বলতেছে যে পোখরা যাবো, হয়তো সারা রাত মনে হয় ইউটিউবে ভিডিও টিডিও দেখে এখন পোখরা যাওয়ার প্ল্যান করছে। কারণ আমাদের প্ল্যান ছিল আমরা হলো যাব কুড়ি ভ্যালি, কুড়ি ভ্যালি যাবো, বাট কুড়ি ভ্যালি যাওয়া হলো না, কারণ এখানে বরফ নেই যেহেতু, এখানে যাওয়াটা একটা ব্যাড থিঙ্ক হবে, that's why. তো এখন চেক আউট করে যাচ্ছি হলো গিয়ে বাস স্টপ। এটা নো বাস মনে হয় 7টা বাজে ছাড়ে বলবো আমাকে, দেখি কি হয়। তো এখন আর কি বাসে উঠে গেছি, অ্যান্ড বাসে ওঠার সময় ভিডিও করতে পারিনি because আমরা লাস্ট 1 মিনিট আগে বাস স্টপে এসে পৌঁছেছি। আমরা আসার সাথে সাথে ওনার বাস ছাড়বে আর কি, স্টার্ট দিয়ে রাখছিল। বাসে উঠে বসলাম, পোখরার উদ্দেশ্যে রওনা দিছে। ওনাদের সবাই বললো 5 to 6 hours লাগবে, বাট যখন বাস ড্রাইভারকে জিজ্ঞেস করলাম উনি বললো অ্যাপ্রক্সিমেটলি 8 আওয়ার লাগবে। দেখি এখন কি হয়। এইখানে অনেকটা দূর আগায় আসার পর 1 ঘন্টা ট্রাভেল করার পর আমি এখানে চলে আসছি। আমরা এখানে রোডের কাজ চলতেছে। তো আমি যতটুকু হোটেলের আশেপাশে মানুষকে জিজ্ঞেস করলাম, বললো যে রোডের কাজ নাকি শেষ। এখন এখানে দেখতেছি যে রোডের কাজ চলতেছে অলরেডি, কিছুটা বাকি আছে। আসলে এই জায়গাটাতে আপনি আসলে আপনার লিটল মাচ বোরিং ফিল হবে না যদি আপনি জানালার পাশে বসেন। তো এখন হলো গিয়ে 1.5 ঘন্টা পর আমাদের একটা ব্রেক দিছে। তো ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমরা ওই পাহাড়ের উপরে ছিলাম। ওই পাহাড়ের উপর থেকে বাস নামছে, আমি তো ভয়ে শেষ, আস্তে আস্তে নামতে হয়েছে অনেক। অ্যান্ড এখানে অনেক বাইকার আসা যাওয়া করে। তো যদি কেউ কাঠমান্ডু থেকে ডিরেক্ট বাইক দিয়ে চলে যান, সেক্ষেত্রে একটু সেফটি মেনটেন রাখবেন। আসলে আমাদের কাছে ওইরকম এনার্জি ছিল না, অ্যান্ড আমাদের ব্যাক করতে হবে আবার সেই কারণে আর কি, আর আমরা বাইক নেইনি।
তো ব্রেকের পর এখন হলো গিয়ে ব্রেক দিছে, ওয়াশরুম ব্রেক, অ্যান্ড যারা ব্রেকফাস্ট করে তারা করছে। বাট এখন তো অনেক সকাল, তাই আমরা ব্রেকফাস্ট করছি না।
Tea break, tea break.
আমরা নেক্সট স্টপে, এখানে হয়তো তিনটা স্টপ পাবো, আমরা হয়তো নেক্সট স্টপে ব্রেকফাস্ট বা কিছু খেতে পারি আর কি। চোখ খুলেই দেখতে পাবেন সেই বিশাল পাহাড়, যেগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই বললেই চলে। তো যার কারণে আপনার একটু পরিমাণে বোরিং লাগবে না। তো যাদের পাহাড় পছন্দ তাদের অবশ্যই পোখরা যাওয়া উচিত, আমি রেকমেন্ড করি। সো এইটা আমাদের সেকেন্ড ব্রেক, অ্যান্ড প্রথম ব্রেকের থেকে সেকেন্ড ব্রেকের জায়গাটা একটু বেশি ভালো। I don't know, খুবই ভালো একটা নদী বয়ে যাচ্ছে এখানে, অ্যান্ড পাহাড় কেটে রাস্তা। তবে হাইওয়ের তুলনায় এটা অনেক সরু রাস্তা হয়ে গেছে। রাস্তার আরো অবশ্য কাজ চলতেছে, রাস্তা হয়তো আরো বড় হবে। অ্যান্ড মাত্র আমি ঘুম থেকে উঠলাম, কেননা রাতে ঠিকভাবে ঘুমানো যায়নি, সেই কারণে এখন মাত্র ঘুম থেকে উঠলাম। তুমি জানবা না কি লেগে, এটা জানিয়ে বানা, তুমি ব্লগিং করো এগুলো জানিয়ে বানা, তুমি জানবা না কি লেগে। দেখছেন ব্লগিং করে কিন্তু নদীর নাম জানে না। আমি না কইলাম আপনি করে কয়ে দেন একটু, কমু না।
কি নাম এটা?
আমি ব্লগার, আমি সার্চ করে এসেছি, তোমার কি কমুনি ক্যাশ।
না করলাম জানো না, সমস্যা নাই।
এখন কি খাইবা কিছু নাকি? তো এখানে লাঞ্চ আওয়ার হলেও আমাদের হলো গিয়ে breakfast hour, because we are too much late for breakfast. But
ব্রেকফাস্টই করি না।
আসলে লাঞ্চ আওয়ারের ক্ষেত্রে অফিসিয়াল লাঞ্চ আওয়ার হলেও এটা অনেক আর্লি হয়ে গেল, তো সেক্ষেত্রে আমরা লাঞ্চ করলাম না, একবারে পোখরা নেমে তারপর লাঞ্চ করব, এটা ডিসাইড করলাম। মনে হচ্ছে জাফলং যাইতেছে, জাফলং যাওয়ার পথে এরকম একটা মানে সিন হয় না,
যদি আমি জাফলং এখন যাইনি।
ও জাফলং যাইতেছে আর কি, যে স্টপেজ গুলোতে দাঁড়াইছে আমরা জাফলং যাইতেছে। তো this is the second stop, দেখি আমি থার্ড স্টপ মনে একটা ছোট ব্রেক দিতে পারে, তখন দেখাবে।
Sunny ভাই শুট করতেছে।
তো দীর্ঘ 9 ঘন্টা পরে বাস থেকে নামছি অ্যান্ড এইখানের ওয়েদার খুবই খারাপ অবস্থা মনে হইতাছে, কারণ আমরা একটু আগে দেখছি সান, এখন দেখতেছি মেঘ। সো that's why আর কি একটু পেইনফুল মনে হচ্ছে সবকিছু। অ্যান্ড I don't know, চেহারার অবস্থা খুবই বাজে হয়েছে। Everything is happening. এখন পাঠাও অলরেডি বুকিং করে দিচ্ছি, পাঠাও দাঁড়ায় আছে আমার পাঠাওটা। তো এখন হলো গিয়ে এই পাশে এসে আমি বাইক বুক করে দিছি পাঠাওতে, এন্ড বাইকে আছি, বাইকে করে যাচ্ছি হলো গিয়ে হোটেলে। আস্তে আস্তে মানে হোটেল গেতে গেতে 4:20 বেজে গেল। আল্লাহ জানে এখন গিয়ে হোটেল চেক ইন করে, ও the main scene is সূর্য দেখা গেছে, মানে আমি সূর্যাস্ত দেখতে পারবো। যাই হোক, ফিওয়া লেকের পাশেই নিছি হোটেল। ফিওয়া লেকের ওইখান থেকে হেঁটে যেতে পারবো ফিওয়া লেক পর্যন্ত, মাত্র 300-400 মিটার দূরে। তো এটা কোনো প্যারা হবে না ফিওয়া লেকের পাশে হোটেল নেওয়ার কারণে। ফিওয়া লেকে গিয়ে আমি সানসেট দেখতে পারবো।